ভাইকে আমাদের মঞ্চে এসে প্রোগ্রাম শুরু করার জন্য অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লক্ষ্মীপুর চার রামগতি কমলনগর আসনে
আমি আজকের এই হুন্ডা শোভাযাত্রার শৃঙ্খলা বিভাগের একজন দায়িত্বশীল হিসাবে আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আমার কিছু কথা আপনারা মন দিয়ে শুনুন।
জামাত ইসলাম এর পক্ষ থেকে দাঁড়িপাল্লার সমর্থনে এক বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমার কথাগুলো আপনারা প্রোগ্রামের শেষ পর্যন্ত সংগঠনের শৃঙ্খলার সুবিধার্থে
এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীরা।
করছি।
কিছুক্ষণের মধ্যেই
প্রথমে আমাদের চারটি হুন্ডা মিডিয়ার সামনে, যে চারটি হুন্ডা এমপির গাড়ির সামনে, তাও সেটা এমপির গাড়ির অন্তত পক্ষে একশো গজ দূরে থাকবেন।
এই শোভাযাত্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রামগতি কমলনগরের লক্ষ্মীপুর চার আসনের এ আর হাফিজুল্লাহ ভাইয়ের সমর্থনে কিছুক্ষণের মধ্যেই হোন্ডা শোভাযাত্রা আরম্ভ হতে যাচ্ছে।
এরপরে আমাদের এমপি মহোদয়ের গাড়ি উনি খোলার দিকে হাত মারবেন।
আমরা বর্তমানে আছি তোরাবগঞ্জ হাই স্কুল মাঠে।
এমপির গাড়ির পরে আমাদের দায়িত্বশীল ভাইদের হুন্ডাগুলো থাকবে।
তোরাবগঞ্জ হাই স্কুল মাঠ থেকে রামগতি বাজার পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হবে।
এখানে নির্দিষ্ট সংখ্যক আমরা কিছু দায়িত্বশীল সেটিং করে দিয়েছি।
এই শোভাযাত্রা আপনাদের সবাইকে স্বাগতম।
ওনারা প্রতি রাস্তার পাশে দুইজন দুইটা হুন্ডা, কোন অবস্থায় এর ডাবল করা যাবে না।
এ আর হাফিজুল্লাহ ভাইয়ের সমর্থনে, দাঁড়িপাল্লার সমর্থনে এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে।
যেহেতু রাস্তার এক পাশ দিয়ে যাবো, অপর প্রান্তে অন্যান্য গাড়ি চলবে। সকল অবস্থায় দুটি করে পাশাপাশি গাড়ি থাকবে, এর বাহিরে কোনো গাড়ি থাকবে না। গাড়ির গতিসীমা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ, এর বাহিরে কোনো গতিসীমায় গাড়ি চালানো যাবে না। গাড়ির গতিসীমা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ। আমরা প্রয়োজনে আমাদের সিরিয়াল অনেক লম্বা হবে, এতে সংগঠনের সুবিধা হবে। আমরা আপনাদেরকে একটা গাড়ি থেকে একটা গাড়ি অন্তত পক্ষে এক গজ দূরত্ব থাকবে। এক একটি গাড়ি থেকে আরেকটি গাড়ি, অর্থাৎ একটি হুন্ডা থেকে আরেকটি হুন্ডা অন্তত পক্ষে এক গজ, অর্থাৎ দুই হাত, দুই হাত দূরত্ব থাকবে। গাড়ি কন্ট্রোল করে রাখবেন, কোনো অবস্থায় এক গাড়ি আরেক গাড়ির উপরে যাতে না যেয়ে পড়ে। এরপরে কেউ কাউকে ক্রস করার প্রবণতা অথবা প্রতিযোগিতায় আগিয়ে যাওয়ার প্রবণতা আমরা পরিহার করব। কোন অবস্থায় আমরা দুইজন গাড়ির পাশাপাশি তৃতীয় জন যাব না, কোনো গাড়িকে ওভারটেক করব না। যে যেখানে আছেন ওখানেই গাড়ির সাথে থাকবেন। এরপরে আমাদের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা আপনাদেরকে যখন যেই দিক নির্দেশনা দেয়, আপনারা ওই দিক নির্দেশনাগুলো আপনারা ফলো করবেন। আপনাদের।